নমস্কার বন্ধুরা, রাধে রাধে। তো আমরা আজকে গান শিখতে সপ্তসুর অর্কেস্ট্রা গ্রুপে এসেছি। তো আমি আপনারা আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন ভালো করে গান শিখতে পারি আর আপনাদের ভালোভাবে গান শেখাতে পারি। ধন্যবাদ।
নমস্কার বন্ধুরা, আজকে আমরা এসেছি ডিগলিপুরের সপ্তসুর অর্কেস্ট্রা গ্রুপের সঙ্গে দেখা করতে। দেখা করতে না, বিনায়ককে গান প্র্যাকটিস করানোর জন্য নিয়ে এসেছি। তো আপনাদের সঙ্গে ওনাদের পরিচয় করে দিচ্ছি। তো নমস্কার স্যার। স্যার, আপনার নামটা বলুন।
নমস্কার, আমার নাম মৃন্ময় বৈরাগী। আমি এখানে ডিগলিপুর সিনিয়র সেকেন্ডারি স্কুলের মিউজিক টিচার। আমরা এখানে মানে গানের ক্লাস করাই, নানান রকমের গান প্লাস ইনস্ট্রুমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব শেখানো হয়। যদি আপনারা কেউ ইচ্ছুক থাকুন তাহলে এখানে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন।
ধন্যবাদ স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি আপনার পরিচয়টা দিন স্যার।
নমস্কার, আমার নাম ইমানুয়েল মির্জা। আমি ডিগলিপুরে অক্টোপ্যাড বা তবলা শেখাই। যদি রুচি হয় তাহলে রবিতীর্থ ক্লাবে এসে আপনারা তবলা বা অক্টোপ্যাড শিখতে পারেন।
Thank you sir. ভাই অনেক সুন্দর গান গায়, আপনারা যদি কেউ গান শিখতে চান চান ওনার কাছে আসতে পারেন।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বছর শেষে চৈত্র মাসে বাবার কত রোষ আসে, বছর শেষে চৈত্র মাসে বাবার কত রোষ আসে। হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা, হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বাবাই হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বাবার কিছু ছেলে আছে আবুল সরকার বাংলাদেশে, বাবার কিছু ছেলে আছে আবুল সরকার দেশে হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা, হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। পাগলদেরকে ভালোবেসে সয় কত জ্বালা, পাগলদেরকে ভালোবেসে সয় কত জ্বালা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল দিয়া মিলে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।